বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শুরু করলাম আর একটা নতুন একটা সিঁড়ি রেলিং। তো ওই সিঁড়ি রেলিংটা আমরা করতেছি ভৈরব কিশোরগঞ্জ। তো ভৈরব কিশোরগঞ্জ, এটা জগন্নাথপুর। তো ওই ভাই হলো লন্ডন প্রবাসী। তো ভাইয়ের সাথে আমাদের ফেসবুক থেকে আমাদেরকে ভাই নক করে, আমাদের ফেসবুক থেকে আমাদের সাথে ভাই আমাদের অনেক ভিডিও দেখে। তো ভাই প্রবাসী, তো ভাই আমাদের সাথে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেগুলো আমরা ডিজাইন দিয়েছি, ব্যালকনি ডিজাইন দিয়েছি। তো ভাইয়ের ব্যালকনিগুলো আমরা আগে করে দিয়েছি, এটা আমরা সিঁড়িটা করতেছি। তো সিঁড়িটা আমরা দেখেন এটা তিনতলা বিল্ডিংটা, তিনতলা। তো 7 ধাপ সিঁড়িটা করা হয়েছে। এটা দেখেন, এটা ধাপগুলা আপনার 10 ফুটগুলা, একটা ধাপ 10 ফুট, 7 10 70 ফুট। তো আমরা হাইটটা দিয়েছি 3 ফুট। দেখেন এটা মুসাটার ভিতর দেখেন আমরা এলবোর মতো এটা করে দিয়েছি, যাতে এক হাতে মানে হাত আর না ভাঙা লাগে, এই জন্য এক হাতে যাতে দইরা উঠতে পারে, নামতে পারে। তো এটা আমরা টাইসের আগে করেছি সিঁড়িটা। তো যারা সিঁড়িটা করবেন সবসময় টাইসের আগে সিঁড়িটা করবেন, কারণ টাইসের আগে করলে সিঁড়িটা একটু মজবুত হয়, এই জন্য টাইসের আগে সিঁড়িটা করার চেষ্টা করবেন আর কি। আর টাইসের পরেও করা যায়, কিন্তু তারপরে একটু এত একটা মজবুত হয় না আর কি। যাই হোক, চেষ্টা করবেন আর কি টাইসের আগে করার জন্য। দেখেন এটা আমরা মাল দিয়েছি বাইরের রিয়েল SS 1.5 mm। Real SS বর্তমানে আসলে বাংলাদেশের মধ্যে খুবই চলতেছে, আর তারা মালের গ্যারান্টি দিতেছে। তো আপনারা চাইলে রিয়েল ব্যাস ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে অন্য কোম্পানি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যেটা বলবেন সেটাই আমরা দেবো। তো রিয়েলের মাল একটু গ্যারান্টি দিতেছে, এদিকে আমরা রিয়েলটাই ব্যবহার করতেছি। আর রিয়েলের মালগুলো একটু শাইনিংটা অনেক সুন্দর, তো এই জন্য আমরা রিয়েলটা ইদানিং ব্যবহার করতেছি। আগে আমরা স্টিলটাকে ব্যবহার করেছি, তো এরপরও আপনারা চাইলে স্টিলটাকেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই যে একবার লেজার পিন 1.5 mm, হ্যাঁ আপনার একবার লেজার পিন রিয়েল SS 1 1 1.5, হ্যাঁ মানে সব একবার লেজার পিন থাকবে। তো ওই আমরা সম্পূর্ণ মালে আমরা দেখেন যে মেন খুঁড়িটা দিয়েছি আমরা, এটা একটা পোস্ট দিয়েছি, লেজার কাটিং একটা পোস্ট। দেখেন খুব সুন্দর একটা পোস্ট দিয়েছি, 3 3 বক্স এটা পোস্টটা দিয়েছি। আর এটা ডিজাইনটা দেখেন, উপরে হাতলটা দিয়েছি আমরা এসে 1.5 2 বক্স, আর নিচে তিনটা তিনটা টানা দেওয়া হয়েছে, এটা হাফ হাফ বক্স দিয়ে টানা দেওয়া। তো হাফ হাফ বক্সগুলো দিয়েছি আমরা 1.2 mm, আর খুঁটিগুলো দিয়েছি আমরা 1.5 1.5 বক্স 1.5 mm। তো এই সিঁড়িটা যদি আপনারা চান করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোক গিয়ে কাজ করে দেবো। আর এই সিঁড়িটা যদি এখন করতে চান তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিট 450 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, 450 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ।
আর চাইলে আমাদের সাথে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।